লিভওয়েল সিরাপ, শরীর ও মনে পূর্ণ শক্তি ফিরিয়ে আনুন প্রতিদিনের এই এক চামচে। সবাইকে স্বাগতম, আমি পবিত্র দেবনাথ, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় হেলথ চ্যানেল Medi Bangla. আজকে আমরা কথা বলবো এমন একটা সিরাপ নিয়ে যেটা আমাদের শরীরের ছোট বড় সব ধরনের ভিটামিন আর মিনারেলের ঘাটতি পূরণ করে শরীরকে করে আরও শক্তিশালী, চাঙ্গা আর একদম এনার্জেটিক। হ্যাঁ, আমি বলছি লিভওয়েল সিরাপ, বাংলাদেশের জনপ্রিয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসির তৈরি একটি দারুণ মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সিরাপ। তুমি যদি প্রতিদিন ক্লান্তি, দুর্বলতা, খিদে না লাগা, মন খারাপ বা মনোযোগের অভাব অনুভব করো, তাহলে আজকের ভিডিওটা একদম তোমার জন্য। তবে তার আগে একটা অনুরোধ, যদি এখনও Medi Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, কারণ আমি পবিত্র দেবনাথ তোমাদের জন্য প্রতিদিন নিয়ে আসি ওষুধ, স্বাস্থ্য টিপস এবং লাইফস্টাইল নিয়ে নির্ভরযোগ্য ভিডিও। তাহলে চলো শুরু করি আজকের মূল আলোচনা। লিভওয়েল সিরাপ, এক বোতলেই শরীরের পূর্ণ পুষ্টি। লিভওয়েল সিরাপ কি? লিভওয়েল সিরাপ হচ্ছে একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সিরাপ। মানে এই এক বোতলের ভেতর রয়েছে শরীরের প্রয়োজনীয় প্রায় সব ভিটামিন আর মিনারেলের এক দারুণ কম্বিনেশন। এই সিরাপটা তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি, যারা বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত ওষুধ উৎপাদক কোম্পানিগুলোর মধ্যে অন্যতম। এটা দুই সাইজে পাওয়া যায়। 100 মিলি বোতল দাম প্রায় 106 টাকা, 200 মিলি বোতল দাম প্রায় 161 টাকা। এই দাম অনুযায়ী এটা একটা দারুণ ভ্যালু ফর মানি সিরাপ, কারণ এতে যে পরিমাণ পুষ্টিগুণ আছে তা সাধারণ ডায়েট বা খাবার থেকে পাওয়া অনেক কঠিন। লিভওয়েল সিরাপের উপাদান। এই সিরাপে রয়েছে এ থেকে জেড পর্যন্ত প্রায় সব প্রয়োজনীয় ভিটামিন আর মিনারেল, যেমন vitamin A, B1, B2, B3, B5, B6, B12, C, D, E, K, folic acid, biotin, zinc, iron, calcium, magnesium, manganese, copper, iodine, selenium. এই সব উপাদান একসাথে কাজ করে শরীরের ভেতরকার বিভিন্ন সিস্টেমকে ঠিক রাখে, কোষ পুনর্গঠন করে, রক্তের মান ঠিক রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লিভওয়েল সিরাপ কিভাবে কাজ করে? এই সিরাপের প্রতিটি উপাদান শরীরে নির্দিষ্টভাবে কাজ করে। ভিটামিন এ চোখের দৃষ্টি ঠিক রাখে, ত্বক ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন বি গ্রুপ স্নায়ুতন্ত্র, হজম ও শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিটামিন সি রোগ প্রতিরোধী সহায়তা করে, স্কিনে গ্লো আনে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। ভিটামিন ডি ও ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত করে। জিঙ্ক ও আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি ও কোষের কার্যক্ষমতা বজায় রাখে। সিলেনিয়াম ও ম্যাঙ্গানিজ শরীরের টক্সিন দূর করে অ্যান্টিঅক্সিডেন্ট প্রোটেকশন দেয়। সব মিলিয়ে লিভওয়েল সিরাপ এক কথায় এ থেকে জেড পুষ্টি শক্তির ভাণ্ডার। লিভওয়েল সিরাপের উপকারিতা বা বেনিফিটস। চলো দেখি লিভওয়েল সিরাপ খেলে তুমি কি কি উপকার পেতে পারো। শরীরের ক্লান্তি ও দুর্বলতা দূর করে। অনেকেই সারাদিন কাজের পর ক্লান্ত হয়ে পড়ে, শরীরে শক্তি থাকে না। লিভওয়েল সিরাপ সেই এনার্জি ফিরিয়ে আনে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বারবার ঠান্ডা, কাশি বা জ্বর হলে এই সিরাপ তোমার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে।
ত্বক, চুল ও নখ সুন্দর রাখে। এতে থাকা vitamin A, E, biotin, zinc ত্বককে করে উজ্জ্বল, চুল পড়া কমায়। শিশু ও বড়দের শারীরিক বিকাশে সাহায্য করে। শিশুদের হাড় গঠন ও মস্তিষ্কের উন্নয়নে ভিটামিন ডি, ক্যালসিয়াম, আয়রন অত্যন্ত দরকারি। খাবারের রুচি বাড়ায়। অনেকেই বলে খিদে লাগে না, লিভওয়েল সিরাপ সেই সমস্যা কমাতে সাহায্য করে। মেমোরি ও মনোযোগ বাড়ায়। ছাত্রছাত্রী বা অফিসের ব্যস্ত মানুষদের জন্য এটা খুব উপকারী। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের পুষ্টি ঘাটতি পূরণে সাহায্য করে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। বয়স্কদের শরীরের শক্তি ও সতেজতা বজায় রাখে। সব মিলিয়ে লিভওয়েল সিরাপ এক কথায় এ থেকে জেড পুষ্টি শক্তির ভাণ্ডার। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত প্রতিদিন 1 থেকে 2 চা চামচ খাবারের পর খাওয়া যেতে পারে। শিশুদের জন্য প্রতিদিন হাফ থেকে 1 চা চামচ বা 2.5 থেকে 5 মিলি খাওয়া যেতে পারে। তবে যে কোনো ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ ঠিক করে নেওয়া সবচেয়ে ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণভাবে লিভওয়েল সিরাপ খুব নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা বমি বমি ভাব, পেটের অস্বস্তি, বেশি পরিমাণে খেলে হজমে সমস্যা। এইগুলো সাধারণত অল্প সময়ে ঠিক হয়ে যায়, কিন্তু যদি কারোর অ্যালার্জি, ত্বকে ফুসকুড়ি বা তীব্র পেটে ব্যথা হয়, তাহলে সাথে সাথে খাওয়া বন্ধ করে ডাক্তার দেখানো উচিত। সতর্কতা: নির্ধারিত মাত্রার বেশি খাওয়া যাবে না। ডায়াবেটিক রোগীরা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। খাওয়ার পর বোতলটা ভালো করে বন্ধ করে ঠান্ডা শুষ্ক জায়গায় রাখবেন। শিশুদের নাগালের বাইরে রাখবেন। মেয়াদ উত্তীর্ণ সিরাপ কখনও খাবেন না। কারা কারা খেতে পারেন? যারা সারাদিন কাজের চাপে ক্লান্ত অনুভব করেন, যারা খাবারে রুচি পান না, ছাত্রছাত্রী যারা মনোযোগ ধরে রাখতে চান, বৃদ্ধ ও দুর্বল ব্যক্তিরা যাদের শরীরে পুষ্টির ঘাটতি আছে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শে। কারা খেতে পারবেন না? যাদের কোনো ভিটামিন বা মিনারেলে অ্যালার্জি আছে, লিভার বা কিডনির গুরুতর সমস্যা থাকলে, কোনো বিশেষ ভিটামিন সাপ্লিমেন্ট আগে থেকেই খেলে ডাক্তারের পরামর্শ ছাড়া একসাথে খাবেন না। ডাক্তাররা কেন লিভওয়েল সিরাপ প্রেসক্রাইব করেন? কারণ এটা শরীরের সাধারণ দুর্বলতা, পুষ্টিহীনতা, অপুষ্টিজনিত সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী। অনেক ডাক্তার এটা প্রেসক্রাইব করেন অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগীদের জন্য, অসুস্থতা থেকে সেরে ওঠার পর শরীরের শক্তি ফেরাতে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য, বৃদ্ধদের জন্য দৈনন্দিন পুষ্টি সাপ্লিমেন্ট হিসাবে। কোথায় পাওয়া যায়? লিভওয়েল সিরাপ বাংলাদেশে প্রায় সব ফার্মেসিতে সহজলভ্য। চাইলে তুমি স্কোয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসির অফিসিয়াল অনলাইন স্টোর বা মেডিসিন ডেলিভারি অ্যাপে অর্ডার করতে পারো। পবিত্র দেবনাথের মতামত: আমার নিজের মতে লিভওয়েল সিরাপ এমন একটা প্রোডাক্ট যা প্রত্যেক পরিবারের মেডিসিন ক্যাবিনেটে থাকা উচিত। আমরা অনেক সময় দৈনন্দিন খাবারে যতই ভালো খাই না কেন, সব ভিটামিন আর মিনারেল শরীরে যায় না। এই সিরাপটা সেই ঘাটতি পূরণ করে শরীরকে করে ফ্রেশ, চাঙ্গা আর মনোযোগী। তবে একটাই কথা মনে রাখবে, এটা কোনো ম্যাজিক না, বরং একটা পুষ্টি সহায়ক। নিয়মিত সঠিকভাবে খেলে এর উপকার বুঝতে পারবে খুব দ্রুতই।
তাহলে আজকের মতো এতটুকুই। আমরা জানলাম লিভওয়েল সিরাপের সম্পূর্ণ তথ্য, দাম, ব্যবহার, উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া সব কিছু। তুমি যদি চাও শরীরটা প্রতিদিন ফিট, মনটা সতেজ আর এনার্জি ভরা রাখতে, তাহলে লিভওয়েল সিরাপ হতে পারে তোমার প্রতিদিনের সঙ্গী। তবে খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবে, কারণ স্বাস্থ্য সবার আগে। তোমার যদি আজকের ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর Medi Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আমি পবিত্র দেবনাথ, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ওষুধ নিয়ে, নতুন টপিক নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।